আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কোথায়? খ্রিস্টান মিশনারিরা কি করছেন? আমি একটা দুটো ক্লিপ একটু দেখাই। মহান আল্লাহর অশেষ দয়ায় এই চুনতীর ঐতিহ্যবাহী সিরাতুন নবী মাহফিলে একজন অতি নগণ্য বান্দাকে এই স্টেজে এসে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে 19 দিন ব্যাপী। আসলে মূলত এই সিরাতুন নবী এটা আয়োজন করা উচিত 365 দিন ব্যাপী। আমরা সিরাতুন নবী 365 দিন আলোচনা না করলেও খ্রিস্টান ধর্মের যারা অনুসারী রয়েছেন, তারা কিন্তু 365 দিন আলোচনা করছেন। এবং আলোচনা কোথায় করছেন? আমার এই পার্শ্ববর্তী রোহিঙ্গা ক্যাম্পে করছেন, পার্বত্য অঞ্চলে করছেন। আমাদের কিন্তু কারো হুঁশ নাই। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, একজন আলেম দায়ী যখন পার্বত্য অঞ্চলে কাজ করতে যান, তখন তাকে হাজার প্রশ্নে মানে জর্জরিত করেন। রোহিঙ্গাকে যখন দাওয়াতি কার্যক্রম চালাতে যান, ওনাকে হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়। অথচ খ্রিস্টান মিশনারিরা কি করছেন, আমাদের অনেকের জানা নেই। আজকের এই ঐতিহাসিক মাহফিলে আমি একটা দুটো ক্লিপ একটু দেখাই। তারা খালি দাওয়াতে কার্যক্রম নরমাল মুখের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, তারা তাদের সিরাতে ঈসা প্রচার করার জন্য অত্যাধুনিক অ্যাপস বানিয়েছে। মোবাইল অ্যাপস যদি ইংরেজি ভাষায় থাকতো, আমরা মনে করতাম যারা ইংরেজি ভাষা জানে ওদের জন্য করেছে। মোবাইল অ্যাপ যদি বাংলা ভাষায় থাকতো, আমরা মনে করতাম তারা এই মোবাইল অ্যাপসটা বুঝি বাংলাদেশে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছেন ওদের জন্য করেছেন। কিন্তু আপনারা জেনে চমকিত হবেন তাদের মোবাইল অ্যাপসের ভাষাটা কি।
Aijja tuñí añár fúañti jonnotor Firdosor mazé óiba. Éñtte duijjar thaim beiloré gañdá dóijje. Hár decót 3 gónta mula añdár ói táikke. Baitul Mukaddosor foradagán mazóttu lóti síri dui bák ói giyói. Hozorot Isaye dhak mari hoódde, "Ó baf, aññí tuáñr hátot añár ruh tuli dilam."
অ্যাপসের নাম দিয়েছে রহমতের রাস্তা। সাধারণ মানুষ যার কাছে ইসলাম জ্ঞান খুব সীমিত, এই ফাঁদে পড়ে যাবে। এবং দিয়েছে কি? আল্লাহর ছবি। আল্লাহর ছবি দিয়ে ঈসাই ধর্ম তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। Not only that, যে ভাষাটা আপনারা শুনেছেন, একজন রোহিঙ্গা বয়স্ক মানুষের ভাষা, বুঝতে পেরেছেন তো নাকি? এবার আপনাকে একটু আমাদের বোনদের ভাষা দেখাই, ভিডিও সহ।
Isa Mosir sairgán cíkka, ziíne tuáñr zibonoré bodolibo, híin óilde: Ek lomborot, Allah malikore edde tuáñr ata hañsor maincóre muhábbot goró. Moti 22 lombor rukú 37 lóti 39 lombor ayat.
2 lombor, cúnali kanun mani táko. Moti 7 lombor rukú 12 lombor ayat. 3 lomborot, Isa Mosirore iman rakó.
ঐতিহ্যবাহী ঐতিহাসিক সিরাতুন নবী ময়দান থেকে প্রশ্ন করতে চাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কোথায়? আপনারা কি অ্যাপসগুলো দেখেন না? যারা এই রোহিঙ্গা ভাইদের এই দীনতার সুযোগ নিয়ে অবারিতভাবে খ্রিস্টান ধর্ম প্রচার চালাচ্ছেন, আপনারা কোথায় আছেন? মিডিয়া ভাইরা, আপনারা একজন মুসলমান ভাই এ পার্বত্য অঞ্চলে যখন দাওয়াতি কার্যক্রম চালান, ওনাকে নিয়ে সাজিয়ে গুছিয়ে গল্প ফেঁদে নানাবিধ কাহিনী, রঙিন কাহিনী মেখে আপনারা বিশেষ প্রতিবেদন ছাপান। আপনারা কিন্তু এই রোহিঙ্গা যে ক্যাম্পে বা পার্বত্য অঞ্চলে খ্রিস্টান ধর্ম কিভাবে চলছে, আপনারা এইগুলো প্রতিবেদন করতে পারেন না। 50 টাকা দামের কতগুলো মোবাইল আছে না, বাচ্চাদের খেলনা, গান টান চলে, দেখেছেন না? সেই মোবাইল দিয়ে তারা কি করেছে দেখেন, এই একটা মোবাইল, এটা মোবাইলে ক্লিক করলে
Allaye añáráre pak kitab diyé. Pak kitab óilde Allar hotá. Háli pak kitabor mazé ki lekká asé? Pak kitabor hotá buzibálla, uzur rasta solibálla, Allaré ador goríbálla. Ekkuri kaháni ói deháibálla eçé asé. Kaháni bekkún Tourat, Zobur ar dase Injilor pak kitabottún aiccé de.
ছোট ছোট ডিভাইস তারা বানিয়েছে, বানিয়ে পুরো হযরত ঈসা আলাইহিস সালামের বিকৃত জীবনী, আমরা বলি বিকৃত জীবনী, কারণ এই কিতাবগুলো অনেকাংশে বিকৃত হয়ে গিয়েছে, সে বিকৃত জীবনী তারা দেদারসে প্রচার করছে। বলছিলাম, 19 দিন ব্যাপী সিরাত, অনেকে মনে করে 19 দিন, আমি বলি কি এটা 365 দিন হওয়া দরকার, হওয়া দরকার কি না?